আপনি জানবেন যে গত দুদিন যাবৎ মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে কিন্তু ঐক্যের ডাকে একটি সংলাপ অনুষ্ঠিত হয়েছে। সেটি দেখে কিন্তু আমরা বেশ আশান্বিত হয়েছি। কিন্তু তার পাশাপাশি তার কিছুক্ষণ পরেই আমরা দেখলাম এই যে ছাত্রদের মাঝে দুটি সংগঠন মিলে একটি গ্রুপ হয়ে গেল এবং আটাইশটি সংগঠন মিলে একটি গ্রুপ হয়ে গেল। এই বিষয়টিকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি স্পষ্ট করে বিষয়টিকে মূল্যায়ন করেন।
ওকে, ধন্যবাদ। আচ্ছা, বিষয়টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে দুই গ্রুপে যে দুইটা সংগঠন রয়েছে তারা দুইটি অনেক বৃহৎ সংগঠন। তাদের কার্যক্রম আমরা দেখেছি স্বাধীনতার পর থেকেই তারা হচ্ছে খুব ব্যাপকভাবে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। যদিও হচ্ছে ফেসিবাদের এই আমলে কেউই সেইভাবে অ্যাক্টিভ ছিল না। তো আমি যেটা বলবো যে বর্তমান প্রসঙ্গে ঐক্যের ব্যাপারটা যেটা বলেছেন যে একদিকে দুইটি সংগঠন, অন্যদিকে তিরিশটি বা আঠাইশটি, ব্যাপারটা ওরকম না, হয়তোবা একটা মিটিং এ গিয়েছে ঠিক আছে, কিন্তু ঐক্য এখন পর্যন্ত ওভাবে বলা যাবে না যে দুইটা সংগঠন বাদে বাকিগুলো এদের সাথে কাজ করতে চাচ্ছে না। যেমন হচ্ছে এখানে যে ব্যাপারটা হচ্ছে ছাত্র দলের যে কনসেপ্টটা ছিল যে আমরা যদি শিবিরকে এখানে দাওয়াত না দেই তাহলে আমরা আরো সাত আটটা সংগঠনকে পাবো। তারা যেটা ক্লিয়ার করছে এভাবে যে যারা হচ্ছে বামপন্থী রাজনীতিতে বিশ্বাস করে তারা শিবিরের সাথে একসাথে মিটিং করতে ইচ্ছুক না, এই ব্যাপারে তারা হচ্ছে ছাত্র শিবিরকে ইনভাইট করেনি, এই ব্যাপারটা বলেছে। এবং হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যাপারটা বলছে তারা তো পলিটিক্যাল অর্গানাইজেশন না, তাদেরকে কেন ইনভাইট করবে, এরকম একটা বিষয়। যদিও তারা ওপেনে এখনো তাদের যে অর্গানাইজেশনের যে মূল নেতৃত্বে আছে তারা কেউ স্পষ্ট করেনি ওপেন এসে কোনো সাংবাদিকের কাছে, তারা হয়তো বা এটা হচ্ছে তাদের প্রচার বিভাগের মাধ্যমে এরকম ইনফরমেশনটা পাঠিয়েছে। তো আমি যেটা মনে করি যে এখানে হচ্ছে ছাত্রদলের যে বিষয়টা ছিল, তারা যে বিষয়টা চিন্তা করে শিবিরকে এখানে ইনভাইট করেনি, বিষয়টা একেবারে যে গুরুত্বহীন তেমন না, তারাও এক ধরনের ঐক্য চাচ্ছে। যেহেতু আমরা দেখেছি এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেহেতু ঐক্যের ডাক দিয়েছিল, তো সেই ঐক্যের ডাকে কিন্তু দেখেছি যে ছাত্র শিবির তারা বৃহৎ বৃহৎ প্রোগ্রাম করে যাচ্ছে, চট্টগ্রামে, ঢাকায় তারা বিক্ষোভ করে যাচ্ছে এবং হচ্ছে ছাত্র সংগঠনের সাথে তারা মিটিং করে যাচ্ছে। তো সেই সেই জায়গাতে দেখা যাচ্ছে যে তারাও তো এক ধরনের কাজ করে যাচ্ছে। এখন সেক্ষেত্রে যদি ছাত্রদল মনে করে যে না, তারা শিবির তো কাজ করেই যাচ্ছে, এখন যারা কাজ করতে পারতেছে না বামপন্থী রাজনৈতিক দলগুলো, তাদেরকে একটু আমরা সুযোগ দেই, এরকম হতে পারে। ছাত্রদল হয়তো বা এটা মনে করছে যে শিবিরকে না আনলে এই যে এই যে ছোট ছোট অর্গানাইজেশন গুলো আছে, দলগুলো আছে, তারা একটা সুযোগ পাবে, এটা মনে করতে পারে, আমার কাছে ধারণা। আর হচ্ছে যে রাষ্ট্রের ব্যাপারে যেটা বললেন,
আপনি একটু আসলে মানে ডিপ্লোম্যাটিক অ্যান্সার দিলেন। আমি আমার ফেসবুকে আমাদের ফেসবুকে একটি প্রশ্ন করেছিলাম, আমাদের একজন দর্শক সেখানে তিনি তার উত্তর দিয়েছেন। আমি আপনাকে একটু পড়ে শোনাই, আমার দর্শকদের উদ্দেশ্যে একটু পড়ে শোনাই। প্রশ্নের উত্তরটি দিয়েছেন জনাব আল মানসুর। তিনি যেটি মোটা দাগে বলার চেষ্টা করেছেন সেটি হচ্ছে, ছাত্র সংসদ নির্বাচনকে যে করে হোক দীর্ঘায়িত করা, এমনকি যদি সম্ভব হয় নির্বাচনে আগে যে কোনো উপায়ে টেকানো। কারণ শিবির আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখন ছাত্র সংসদ ইলেকশন চায়, কিন্তু ছাত্রদল এটা চায় না। কারণ তো বুঝেনি, ছাত্রত্ব নাই এমন দুইশো তিনশো জনকে নিয়ে কমিটি দেওয়া যায়, এমন ছাত্র সংসদ এদেরকে নিয়ে ছাত্র সংসদ নির্বাচন করা যায় না। মোটা দাগে আপনি বিষয়টা বুঝতে পারছেন যে আমাদের একজন দর্শক তিনি বোঝাতে চাচ্ছেন যে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র শিবির এই দুইটা সংগঠনই এখনই বা আগামী দুই এক মাসের মধ্যেই ছাত্র সংসদ নির্বাচন চায়। আর বিএনপি বিএনপির যে জাতীয়তাবাদী ছাত্রদল আহ সহ তাদের বিভিন্ন রাজনৈতিক দল যারা আছে, যারা পুরনো সময় মানে পূর্বে ছাত্রলীগের আহ নির্যাতনের কারণে সংসদে তারা কার্যক্রম পরিচালনা করতে পারেনি, এজন্য তারা এখন ছাত্র সংসদ নির্বাচন নির্বাচনে যেতে চায় না, যার আরো দীর্ঘায়িত করতে চায় বা ইলেকশনের পরে এটি তারা করতে চায়, যখন তারা ক্ষমতায় থাকবে তখন তারা এটিকে তাদের মতো ব্যবহার করে ছাত্র সংসদ নির্বাচন করবে। এরকম এরকম একটি মেসেজ আসলে আমাদের দর্শক দিতে চায়। সেটি যাই হোক, দর্শকদের মতামতকে অবশ্যই আমাদের মূল্যায়ন করতে হবে। আপনি ডিপ্লোম্যাটিক অ্যান্সার দিচ্ছেন, আপনাকে অবশ্যই ধন্যবাদ। আহ আপনি এই বিষয়ে আরো কিছু বলবেন বা দর্শকদের দর্শকের প্রশ্নের?
আ না, এই ব্যাপারটা হচ্ছে তার প্রশ্নের সাথে যদি আমি একটু এড করি।
আহ
না, বিষয়টা হচ্ছে অ্যা সবার চিন্তার তো স্বাধীনতা রয়েছে। যে যেকোনোভাবে চিন্তা করতে পারে। এই স্বাধীনতা তো আছে। আমরা আমরা দেখেছি ফ্যাসিবাদের আমলে আমরা এমনকি চিন্তার স্বাধীনতাও পাইনি এবং হচ্ছে বাক স্বাধীনতা তো দূরের কথা। তো চিন্তার স্বাধীনতার জায়গা থেকে আমরা যেটা দেখেছি, অ্যা ব্যাপারগুলো হচ্ছে আ একেবারে অ্যা ই করা নয়। অ্যা যে, যে বিষয়টা সে একটু ইন করেছে, আ এই ব্যাপারটা হতে পারে, এরকম হতে পারে যে একটু জ্বালাই করে নেওয়া, যাচাই করে নেওয়া যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং হচ্ছে ছাত্র শিবির যেহেতু একটা বিষয়ের সাথে তারা একমত হয়েছে, তো আমরা এক আমরা যেহেতু এই বিষয়টার সাথে দ্বিমত, তাহলে আমরা অন্য স অ অর্গানাইজেশন গুলোর সাথে একটু বসে দেখি কে, কে দ্বিমত রয়েছে, তাদেরকে আমরা আ তাদের সাথে আমরা একসাথে আবার ঐক্যমত পোষণ করব। এরকম হতেই পারে। তবে মূল যে বিষয়টা, আ তো সেই বিষয়টা মনে হচ্ছে যে আ এখানে মোটা দাগে যে বিষয়টা বলবো, আ যদি ছাত্রদল এই ব্যাপারটা এইভাবে আগাতে থাকে তাহলে সামনে দেখা যাবে যে ছাত্র রাজনীতিতে একটা আবার একটা কলঙ্ক কলঙ্কের অধ্যায় শুরু হবে। কারণ আমরা দেখেছি ফ্যাসিবাদের আমলে আ তাদের যে পেটুয়া বাহিনী তারা একচেটিয়া রাজনীতি করেছে। যদি আমরা যদি এখন যদি বলি যে আমরা আ গণতন্ত্রে বিশ্বাস করি এবং হচ্ছে দেশে একেবারে শান্তি প্রতিষ্ঠা করতে চাই, সেক্ষেত্রে সবাইকে রাজনীতি করার অধিকার আছে, সবাইকে রাজনীতি করতে দিতে হবে, ছাত্র রাজনীতি এবং হচ্ছে অন্যান্য যে কোনো ক্লাব ভিত্তিক রাজনীতি। সেই জায়গা থেকে যদি ছাত্রদল মনে করে যে না, তারা যদি আবারও আগের মতো আ যারা রাষ্ট্র ক্ষমতায় থাকবে তাদের অর্গানাইজেশনই যদি লিড দেবে ছাত্রদেরকে, এরকম মনে করলে তারা ভুল করবে। তবে হচ্ছে তাদের চিন্তা বারবার পরিবর্তন হচ্ছে। আমি যেটা বারবার বলে থাকি, তাদের হচ্ছে এখন বারবার মুড সুইং হচ্ছে যে তারা আসলে কোথায় তারা ফিক্সড হবে এটা এখন পর্যন্ত তারা স্থির করতে পারতেছে না। এ ব্যাপারটা হচ্ছে তারা প্রথমে বলেছিল ছাত্র সংসদ নির্বাচনের ব্যাপারে একেবারে ঘোর বিরোধী ছিল যে এটা হবেই না কোনোভাবে। তারপরে আবার তারা একটু যখন দেখে যে ব্যাপারটা হচ্ছে সাধারণ ছাত্ররাও এর সাথে এঙ্গেজ হয়ে যাচ্ছে, তখন তারা আবার বললো যে হ্যাঁ আমরা চাই ছাত্র সংসদ নির্বাচন, তবে আর একটু সংস্কার চাই, যে ছাত্ররা আমাদেরকে চিনুক জানুক, তারপর ছাত্র সংসদ নির্বাচনটা চাই।